কামটা করছে কি? এইবার তো অবস্থা একদম খারাপ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবেদনটি খুব বেশি বড় না, ছোট্ট একটা প্রতিবেদন, কিন্তু অনেক তথ্যবহুল। আমি আশা করব আপনি পরিপূর্ণ প্রতিবেদনটি শুনে যাবেন। আপনার বাবা কি করে এটা আপনার জানা দরকার। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান হন অথবা আপনি অনেক বড় বাবার অনেক বড় সন্তান হন, সরকারি চাকরিজীবীদের জন্য তো একদম অবস্থা ভয়াবহ। এই নিয়মটা যদি হয় তাহলে মনে করেন যে যারা সরকারি চাকরি করতেছে, বিভিন্ন বড় বাড়ি গাড়ি করতেছে, তাদের জন্য অবস্থা ভয়াবহ হয়ে যাবে। অনেকেই এখন প্রশ্ন তুলতে পারেন যে ড ইউনূস সুদ খায়, সে এর বিরোধিতা কেন করতেছে, সেও তো নিজে একজন সুদখোর। দেখেন, এই বিষয়ে আজকে কথা না, এই বিষয়ে ডক্টর ইউনূসের একটা বক্তব্য আছে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। এটা নিয়ে কথা না, তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকার, তিনি যে আইন প্রণয়নের ধারাটা জারি করে যাচ্ছেন দেশের জন্য, এটা আমার জন্য, আপনার জন্য, সকলের জন্যই এটা উপকারে আসবে বলে আমি মনে করছি। এই জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি যে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের তো 12টা বাজায় দিচ্ছে ড ইউনূস। আপনি টাকা কামাই করবেন অন্যভাবে কোনো সুযোগ নাই। চলেন প্রতিবেদনটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, প্রথম আলোর একটি প্রতিবেদন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট প্রতিবেদন একটু শুনেন। সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণের জমা দিতে হবে। সরকারি কর্মকর্তা যে টাকা ইনকাম করে এর বিবরণ জমা দিতে হবে, কবে কতদিনের ভিতরে। এই নিয়মটা একদম বাস্তবায়ন করবে সরকার, খুব দ্রুত এটা কার্যকর করা হবে। বিস্তারিত একটু জানাচ্ছি কেমনে কি, একটু যাই না যান, যদি সরকারি চাকরি কেউ কইরা থাকে অবস্থা ভয়াবহ। সব সরকারি কর্মকর্তাদের সম্পদের বিবরণ দাখিল করতে নির্দেশ দিয়েছে সরকার। গতকাল রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান স্বাক্ষরিত এক বার্তায় এ নির্দেশনা দেওয়া হয়। নাম প্রকাশ না করার শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সব সরকারি কর্মকর্তাকে সম্পদ বিবরণী দাখিল করতে হবে, এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন কোনো প্রক্রিয়ায় কতদিনের মধ্যে সম্পদ বিবরণী জমা দিতে হবে সেটি শীঘ্রই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সভা করে জানিয়ে দেওয়া হবে। বিদ্যমান আইন অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের সময় হস্তাবর অস্থাবর সম্পত্তির ঘোষণা দিতে হয়। এরপর 5 বছর অন্তত সম্পদের হ্রাস বৃদ্ধির বিবরণী নিয়োগ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে জমা দেওয়ার নিয়ম। দুর্নীতি রোধ এ চাকরিজীবীদের জবাবদিহি নিশ্চিত করতে আচরণ বিধিমালায় এমন নিয়ম থাকলেও কাগজের এই নিয়ম মানা হয় নাই বললেই চলে। দেখেন, এই নিয়ম তো আগে থেকেই ছিল, কিন্তু এখন একটু এটার ব্যতিক্রম হতে যাচ্ছে। আগে আপনি কোটি টাকার সম্পদের ট্যাক্স না দিয়ে পার হয়ে যেতে পারতেন, হিসাব বিবরণী এমনি একটা দেখাইতেন, বাহিরে বেগম পাড়া করতেন। এখন আর এই সুযোগটা তারা পাবে না। এর আগেও জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে একাধিকবার চিঠি দিলেও অগ্রগতি হয়নি। হ্যাঁ, চিঠি তারা নিজেরাই সব কিছু করছে। সরকারি চাকরিজীবীদের একটি অংশের মধ্যে দুর্নীতির প্রবণতা আছে, এ অবস্থায় তাদের জবাবদিহি নিশ্চিত করার পরামর্শ এসেছে। এজন্য প্রত্যেক সরকারি কর্মকর্তার সম্পদ বিবরণী সরকারের কাছে জমা দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হলেও তা বাস্তবায়ন হয়নি। এরকম পরিস্থিতিতে আলোচনা হয়েছিল, কর্মকর্তা কর্মচারীরা প্রতি বছরই জাতীয় রাজস্ব বোর্ডে এনবিআর আয়কর বিবরণী জমা দেন, সেখানে সম্পদের বিবরণ উল্লেখ করার বিধান রয়েছে। তাই আলাদা করে 5 বছরের পর সম্পদের বিবরণ জমা দেওয়ার চেয়ে সেটির একটি অনুলিপি বা আদায় ফর্মে জমা দিলেই হবে কিনা সে বিষয়ে আলোচনা করা হয়েছিল। এজন্য বিদ্যমান নীতিমালা সংশোধনীয় উদ্যোগ নিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে সব সরকারি কর্মকর্তাদের সম্পদের বিবরণী দাখিল করতে হবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, কলকাঠিটা তো নাড়তেছে ড. ইউনূস, যাক ভালোভাবেই ধরতেছে। এই বিষয়গুলোকে যদি ঠিক করা হয় তাহলে দুর্নীতির মাত্রা কমে যাবে বলে আশা করা যায়। এখন বাদবাকি আপনাদের মতামত যে এই ডিসিশনে আপনারা কতটুকু খুশি, ডক্টর ইউনূসের যে কার্যক্রমগুলো তার উপদেষ্টা মণ্ডলীরা নিচ্ছে এটার সাথে আপনারা কতটা একমত এবং কেমন একটু মন্তব্য করবেন। আজকের প্রতিবেদনটা তো এতটুকুই ছিল, প্রথম আলোর আজকের প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনালাম। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।